নমস্কার বন্দুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা তো রঙ্গতে এসেছি, তো আজকে দুই দিন হচ্ছে রঙ্গতে এসে। তো ওই দিদি বাড়ি হচ্ছে পুকুরে তোমার সোনা ব্যাঙ, তো ইয়েলো কালার সোনা ব্যাঙ তোমরা দেখেছো, তো তোমাদেরকে দেখাবো। আর যে যে দেখেছো বলবে, আর যে যে দেখোনি সেও বলবে। আর এখন ওয়েদারটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আমরাও কালকে এসেছি, তো কালকে তো ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, আজকে অনেকটা বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের সাথে ওয়েদারটাও শেয়ার করি কেমন হচ্ছে এখানে রঙ্গতের ওয়েদারটা। দেখো বৃষ্টি বৃষ্টি। আমরা এখন যাচ্ছি দাদাদের সেই পুকুর দেখিয়েছিলাম তোমাদেরকে, ওই পুকুরের সোনা ব্যাঙ ভরা, আর সোনা ব্যাঙের কালার ইয়েলো হয়ে গেছে, কেন জানি না। আমি তো এরকম ফার্স্ট বারই দেখছি সোনা ব্যাঙও ফার্স্ট বার, আর নাকি ইয়েলো কালার। আর দেখো বৃষ্টিতে কেমন ওয়েদারটা। আর এইটা হচ্ছে ওই দাদাদের ঘর, তোমাদেরকে দেখাবো সামনে থেকে। আর এখানে এসে তো শরীরটা এত খারাপ হয়ে গেছে, ভিডিও বানাতে পারছি না। আর তোমাদের দাদা দেখো আগে আগে,
আওয়াজ দেখো, আওয়াজ ব্যাঙের, শোনা ব্যাঙ।
আর তোমরা শুনতে পাবে না, কিন্তু সোনা ব্যাঙের আওয়াজ কি দেখো বন্দুরা।
বাবা দেখো, বাবা দেখো,
ওই দেখো বন্দুরা, আওয়াজ দেখো বন্দুরা, ওই দেখো। এটা হচ্ছে দাদারা নতুন পুকুরটা কেটেছে, তা দেখো ভরা,
ভিডিও কলে তাহলে কিন্তু মাছ
আওয়াজ দেখেছো কেমন?
কি ব্যাপার তোরা,
ওই কর্নারটা দেখো বন্ধুরা,
ব্যাপার কি রে? দেখো দেখো, এইটা দেখো, জলের ভিতরে কি কি দেখো, উপরে দেখো, উপরটা উপরে দেখো, সব
হয় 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 কর্নার, ওই উপরটা দেখো বন্দুরা, ওরা কি মজা করছে ওইখানটা।
সব।
ওই দেখো ওইখানটা বোঝা যাচ্ছে না ওদের কালার, কিন্তু না ইয়েলো কালার দেখো, আমি প্রথমবার দেখলাম এরকম। দেখো
শোনা যায় না,
সোনা ব্যাঙ এরকম হয় কি?
হ্যাঁ
তোমরা কিন্তু বন্ধুরা বলবে কমেন্টসে যে এরকম কে কে দেখেছো, আমি তো ফার্স্ট বারই দেখলাম।
সোনা ব্যাঙ অনেকে সোনা ব্যাঙ দেখে না, না আমাদের এখানে তো বেশি দেখি সোনা ব্যাঙ।
কাদা হয়ে গেছে, আর আমার পায়ে দেখো কত কাদা, বাবা এইদিকে বিশাল কাদা।
এই দেখো ওরা উঠছে কেমন করে। এই দেখো কত বন্দুরা, এইখানটা বেশি। এই দেখো বৃষ্টি হয়েছে তাই দেখো। আর এই দেখো এখানটা তো ওই পাশ থেকে দেখাচ্ছিলাম, এবার এই পাশটা আসলাম। দেখো ওরা বৃষ্টিতে জল বেঁধে গেছে তো কি খেলছে। ওই দেখো উপরে উঠে যাচ্ছে দেয়াল দিয়ে। ওই কর্নারে একটা দেখো উঠছে, ওইখান থেকে মাটি ফেলে সব কাদা কাদা হয়ে গেছে। দেখা হয়ে গেল। আর ওদের আওয়াজ দেখেছো কেমন, মানে এই জায়গায় খালি ওদেরই আওয়াজ। ও বাবা কি আওয়াজ। তো আমাদের দেখা হয়ে গেল। আর এখনো বৃষ্টি হচ্ছে। আর আমার পার অবস্থা দেখো কি কাদা। তোমার দাদা তো যায়নি, আমি গিয়েছি। জুতো এখন হাতে করে নিতে হচ্ছে।